সজনে আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। সজনে বিভিন্নভাবে রান্না করা হয়। এটির বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা ওলিফেরা। সজনের পাশাপাশি সজনে পাতারও অনেক উপকারিতা রয়েছে। গবেষকরা সজনে পাতাকে সুপারফুড বলে থাকেন। সজনে ডাঁটা সবজি হিসেবে দারুণ জনপ্রিয়, তবে সজনের পাতা খাওয়ার চলও বেশ পুরনো। আজকাল আবার সজনে পাতার গুঁড়া খুব চলছে। ইংরেজিতে মোরিঙ্গা পাউডার নামে অনলাইনে দারুণ পরিচিতি পেয়েছে। বিশেষ করে নানা রকম পুষ্টিগুণ এবং বলবর্ধক হিসেবে সজনে পাতার গুঁড়া খাওয়ার চল বেড়েছে। সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। এই জন্য গবেষকরা সজনে পাতাকে নিউট্রিশন সুপারফুড উপাধি দিয়েছেন। একই সঙ্গে সজনে গাছকে বলা হয় মিরাকেল ট্রি। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি ও 2 গুণ বেশি প্রোটিন থাকে। গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান আছে সজনে পাতায়। ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিনের ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। পুষ্টির পরিমাণ কাছাকাছি বলে কেউ প্রতিদিন দুধ খেতে না পারলে 1 চামচ করে সজনে পাতার গুঁড়া খেতে পারেন। এতে প্রচুর জিঙ্ক থাকে এবং পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন বিদ্যমান, যা অ্যানিমিয়া দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে। সজনে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও অবদান রাখে। হাজার গুণের এক পাতা। মানবদেহে যেসব উপাদানের নিয়মিত প্রয়োজন তার সবই সজনে পাতায় আছে। এই পাতায় প্ল্যান্ট প্রোটিন ও আয়রনের উপস্থিতি বেশি। এটিকে শুকিয়ে গুঁড়ো করে খাওয়ার ফলে পুষ্টিগুণ ঠিক থাকবে, একদম নষ্ট হবে না। সজনে পাতা শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিসের মতো কঠিন রোগের বিরুদ্ধে কাজ করে। নিয়ম করে দৈনিক সজনে পাতার গুঁড়া সেবন করলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে এবং ইমিউনিটি স্টিমুলেন্ট হিসেবে কাজ করে। এটি শরীরের হজম ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। শরীরের ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া খেলে কার্যকরী ফল মেলে। সতর্কতা: সজনে পাতার অনেক উপকারিতা থাকলেও এটি অতিরিক্ত গ্রহণের ফলে সৃষ্টি হতে পারে বিভিন্ন সমস্যা। সজনে পাতা অতিরিক্ত খাওয়া হলে বমি বমি ভাব, পেটের সমস্যা, ক্ষুধা মন্দা ইত্যাদি দেখা দিতে পারে। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া বা রস খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। সজনে পাতা সংলগ্ন ডালগুলো আমাদের দেহের জন্য ক্ষতিকর। এই ডালগুলোতে ক্ষতিকর উপাদান থাকে যেগুলো আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমের ক্ষতি করে। গর্ভাবস্থায় সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সজনে পাতা সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান রয়েছে সেটি এই সময় শরীরে প্রবেশ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। সজনে পাতার গুঁড়া বা রসের ক্ষেত্রে এই ডাল মিশ্রিত থাকতে পারে, তাই গর্ভকালীন এটি খাওয়া থেকে বিরত থাকা ভালো। ডায়াবেটিস রোগীদের অনেকে মনে করেন শুধু সজনে পাতা খেলে ডায়াবেটিস অর্থাৎ রক্তের সুগার ঠিক হয়ে যাবে, কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা গুঁড়া খেলে এটি সহায়ক হিসেবে ভূমিকা রাখবে। যাদের প্রি ডায়াবেটিস তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এবং সঙ্গে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে দেহে সুগারের মাত্রা ঠিক রাখার চেষ্টা করতে পারেন। সজনে পাতা কিভাবে খাবেন?
কিছু সজনে পাতা নিন, ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে ব্লেন্ডারে নিন। কিছু পানি যোগ করে টেস্টের জন্য কিছু আদা, কিছু জিরা, একটু বিট লবণ দিতে পারেন। ভালো করে ব্লেন্ড করুন, এরপর ছেঁকে নিন। ছেঁকে নিয়ে খাওয়ার সময় একটু মধু দিয়ে খেয়ে নিন। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জুসটি আপনার খাওয়া হয়ে গেল। যদি আপনার জুস বানাতে ঝামেলা হয় অথবা সব দিন যদি জুস খেতে না পারেন, ভর্তা করে খান, তবে এটা কাঁচা হলে বেস্ট। যখন আপনি সেদ্ধ করলেন, এই যে নানাবিধ যে উপাদানগুলো আছে এটি নষ্ট হয়ে যেতে থাকবে। সেজন্য কাঁচা পাতা ভালো করে বেটে নিয়ে এটাকে টেস্টি করার জন্য যা যা লাগবে, যেমন আপনি রসুন দিতে পারেন, আদা দিন, মরিচ দিন, পেঁয়াজ দিন, যা যা দিলে টেস্টি হয় দিন, তারপর আপনি খান। অফ সিজনে সজনে গুঁড়া। সজনে পাতাকে আপনি সিজনে ভালো করে রোদে শুকান। শুকানোর পর এটাকে ক্রাশ করে ফেলুন। 6 মাস এটা চমৎকার থাকবে এবং 1 থেকে 2 চা চামচ সজনে পাতা যথেষ্ট আপনার পুষ্টির জন্য। তাই আমরা বলবো যে নিজের দেশের এই অ্যাভেলেবেল পাতাটিকে অবহেলা করবেন না। আজ না হলে কাল থেকে শুরু করুন। অফ সিজনে আপনি গুঁড়ো সংগ্রহ করুন। প্রতিদিন 1 চামচ সকালে, 1 চামচ রাত্রে। 6 মাস পর আপনি আপনার স্ট্রেংথ, আপনার কার্যক্ষমতা দেখে নিজেই বিস্মিত হবেন।